নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা জানাই। সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি সন্ধে সন্ধে। সন্ধেবেলা মানে একটু অন্যরকম খাবার দাবার। আজকে সবার একটু ইচ্ছে হলো যে একটু অন্যরকম খাবার দাবার খাওয়া হবে, তো এই জন্য আজকে একটু Luchi হবে। আর লুচির সঙ্গে যায় ছোলার ডাল, সবার খুব ফেভারিট ছোলার ডাল, আর আলু কষা একদম শুকনো শুকনো, আর একটু করেছি ক্ষীর। এই আজকের মেনু। ক্ষীরটা আমি একটু করে রেখেছি, আর এইগুলো পরপর করবো সব, দেখতে থাকুন।
আমি যদি এদিকে যাবো বলি মুনতার আমার সামনে ঘেরে, আমি যদি এদিকে বলি মুনতার আমার।
আসো।
আরে চলো গো,
সব লাইট বন্ধ করে দাও তো, এক্ষুনি বলছিল ভয় লাগছে।
ওই ওই গামলাটার কথাই
সব লাইট বন্ধ করে দাও তো।
চলো চলো।
বলছিলাম, আমি বলি যদি লাগে
ও আচ্ছা আচ্ছা, তো এটা নিচে ছিল, আমি ভেবেছি যে গ্যাসের পাশে বলছো, সেই বাটিটা নিয়ে
ওই গাম,
না না, সব লাইট বন্ধ করে দাও তো, এক্ষুনি বলছিল ভয় লাগছে।
আসছিলাম আর কি। আমি এদিকে গেলে মুন আমাকে ঘিরে দেয়, এদিকে গেলে মুন আমাকে ঘিরে দেয়।
ওই এখানে একটু আসতে পারছে না।
আমরা এসে গেছি বন্ধুরা, সুস্মিতা আগেই চলে এসেছে, আমরা পরে এসেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমাদের বাইরে হাওয়া, ঠান্ডা হাওয়াতে Ranna হচ্ছে। দেখো আমার বাবা তো গলায় চাদর বেঁধে দিচ্ছে।
ওই মানে এখন তো শিশির পড়ার সময় আছে, গলায় চাদর না একটু বেঁধে রেখেছি।
আর বাবার মেয়ে কি বেঁধেছে।
মুন ঠিক বলেছে বন্ধুরা, আমাদের আজকে এই ঠান্ডাতে মানে বাইরের রান্নাঘরে আজকে Ranna বান্না হবে, সবকিছু নিয়ে জোগাড় যন্ত্র চলছে।
আমি লুচির জন্য ময়দাটা মাখিয়ে নেব। নুন চিনি তেল দিয়ে ময়ানটা দিয়েছি, ময়ানটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। পরপর জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব।
আমি এদিকে মানে লুচির সঙ্গে তো খেতে হবে তরকারি, এই জন্য আলুর তরকারি হবে। আলুটা কেটে ফেলছি বন্ধুরা।
ময়দাটা মাখানো হয়ে গেছে, ওপর থেকে তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য।
আমার এই যে আলুর তরকারির আলুটা কাটা হয়ে গেছে, এবার ওই কি সব মশলা টশলা কাটতে হবে সেগুলো।
বলো বলো মা, বলো
না না, আমি এমনি বলছি।
না না, মা যেটা বলছে ভালোই বলছে।
বলো না,
তখন তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টে যায় মনে,
বলো না মা।
ওই তো বলছে দিদুন বলছে, আমি যেটা বললাম।
সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পাল্টে যায়। তখন এখন যেরকম বিভিন্ন ধরনের রান্না বান্না খাওয়া দাওয়া, তখন তো এরকম হতো না।
খাওয়া দাওয়া মানুষ মানে
তখন ওকেশান ওকেশান হলেই হতো।
ওকেশন ছাড়া কিছু হতো না তেমন।
এখন সবাই সব কিছুটা শিখে গেছে, পারে করে সবই হয়, সেটাই মামা বলছে।
রাম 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 রাম।
এ মনু, তোমার পিছন দিয়ে গিয়ে হাত বাড়াচ্ছে।
না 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 মনু না গো, তোমাকে মজা করছে। কেউ আছে? কেউ কেউ নেই?
লাইট চারদিকে তো
চারদিকে আলো বাবা।
মন রাম রাম করছিল এক্ষুনি।
এই যে ছোলার ডাল ভিজিয়ে
আমি মাথায় বসে
তুমি বসো, আসন নিয়ে নি, চলো।
রেখেছিলাম, কি সুন্দর ফুলে গেছে।
হুম
এবারে সেদ্ধ করব। এই যে
মনও মজা করছে আমার সাথে। আচ্ছা হোক।
দিচ্ছে।
হলুদ।
বাবা ওদিকে যাবো। আর এখানটা পড়না হচ্ছে নাকি দেখবো তো।
আজকে মুন রান্না করতে বসেছে। সব গোটা মশলাগুলো ভাজা হচ্ছে, গুঁড়ো করা হবে। প্রথমে জিরে একটু ভেজে নিয়েছি, এবারে গোটা গরম মশলা, পরে একটু ধনে গুঁড়ো করে নেব, ভেজে নেব, ভেজে গুঁড়ো করব।
তাহলে আমাদের রান্না বান্না তো দেখেছেন, রান্না মানে সবাইকে দেখতে হবে, সঙ্গে থাকতে হবে, তবেই বুঝতে পারবেন মন কিভাবে রান্না করছে।
রান্না শিখছি, বড় হলে তো রান্না করতে হবে। ছোটবেলার মতো কি এরকম করে খুন্তি নাড়বে নাকি?
হ্যাঁ, এ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তুমি সরো, আমি নিয়ে নিই। আস্তে আস্তে। হ্যাঁ, ডালেরই ফেনাগুলো তুলে দিচ্ছি আমি যতটা সম্ভব।
ডালটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, ভালো ফুলেছে।
হ্যাঁ, ডালটা খুব ভালো।
চেঞ্জ করে
রাম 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 রাম।
মন ভয়ে রাম রাম করছে নাকি?
না, তার স্কুলের গান করছে। তোমার স্কুলের রাম নারায়ণ করো, তোমার স্কুলের গানটা বলো।
রাম নারায়ণ। আলুগুলো ভেজে নিচ্ছি।
এবার সেটা গুঁড়ো করতে হবে, দেখি
না না,
ধনেটা গুঁড়ো করতে হবে।
অন্য
হ্যাঁ,
লবণ, সামান্য একটু হলুদ।
আলুগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি।
না দুটি তো পাচ্ছিনি।
এবারে করছি আলুর তরকারি, একদম শুকনো শুকনো। অনেক সময় আমরা দেখতাম ছোটবেলা লুচির সঙ্গে এই আলুর তরকারিটা দিত টিফিন হিসাবে, হাতে লাগবে না কিন্তু সুন্দর খাওয়া যাবে। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর গোলমরিচ, গোটা গোলমরিচ আর তেজপাতা।
কে দেখো
পেঁয়াজ এবারে দিলাম।
ধরো ধরো মশলা সব গুঁড়ো করে দিয়েছে, ধরো ধরো। কি টুপি মাথায় দেবো, তুমি যে আমাকে দিচ্ছ।
আরে বাবা গো, বাবা ভালো লাগেনি।
দাও এবার আদাটা শুধু বাকি।
চলছে সন্ধ্যের রান্না বান্না। ও
চলছে চলছে আমাদের গাড়ি চলছে।
ওমা দেখো, আজকে তখন দুপুর নাগাদ, মানে করেছিল 12টা নাগাদ, তখন তো আমরা এখানে ভিডিও শুট করছি।
হ্যাঁ
তো একজন দিদিভাই ফোন করছিলেন, তোমাদের সঙ্গে একদিন কথা বলবে, কিন্তু তখন তুমিও নিচে আছো, ও ঘুমিয়ে পড়েছে সবে।
হ্যাঁ।
তখন আমরা কাজ বাজ করে সবে রেস্ট নিচ্ছি। আমি বলি আচ্ছা ঠিক আছে, বিকেল নাগাদ না হয় করবো, আর তো করা হয় না, একদিন কথা বলিয়ে দেবো। ওই দিল্লি থেকে ফোন করছিলেন, তো ওনার নাম হচ্ছে মঞ্জু, মঞ্জু জানা।
ও ও
কথা বলছিলেন, বেশ ভালো লাগলো কথা বলে।
মঞ্জু মানে মনিরু, মনি ঋষি।
তোমার কথা জিজ্ঞেস করছে,
হ্যাঁ হ্যাঁ কথা বলবো।
মঞ্জু মানে কি মনি ঋষি?
মনের কথা, সবার কথা
হ্যাঁ
মঞ্জু মানে মনি ঋষি।
জিজ্ঞেস করছে, সবাই বলবো।
হ্যাঁ হ্যাঁ বলবো, আপনাদের সঙ্গে কথা বলতে আমাদেরও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ, আর সবাইকে আমরা এইভাবেই ফোন নাম্বার দিই, আমাদের লিঙ্ক আছে, ফেসবুক পেজের লিঙ্ক আছে, আর না হলে মেল আইডিতে মেসেজ করলেই আমরা ফোন নাম্বারগুলো দিয়ে দিই। এইভাবে আমরা অনেকের সঙ্গে কথা বলি, আপনারাও করবেন, নিশ্চয়ই কথা বলবো। ভালো তো লাগে কথা বলতে, ভালো লাগছিল আজকের কথা বলে।
হ্যাঁ
আর গত দুদিনও একজন দিদিভাই ফোন করছিলেন, মৌমিতা।
ওই গতকাল রাত্রে তো জয়ামা ফোন করলো মনে হয়।
হ্যাঁ, গতকাল রাতে, তার আগের দিন মৌমিতা বলে একজন ফোন করছিলেন। এই অনেকে ফোন করে, আমরা কথা বলবো।
না না ফোন করবে, খুব ভালো লাগছে শুনে ফোন।
টমেটো দিলাম, আচ্ছা কাঁচা লঙ্কা,
জয়া বলছে আজকে অন্তস্থ আকার জয়া।
দেখা দেবে তো আমি যখন বড় হবো বিয়ে পাস করবে তখন।
হলুদ,
ও যাও না, আমার জায়গা থেকে যাও না তুমি।
লঙ্কা, একটু আদা দিলাম। আদাটা একটু কাঁচা গন্ধটা চলে গেলে একটু জল দিয়ে কষিয়ে নেব। দিচ্ছি জল।
দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, আমি নিয়ে নেবো।
ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার লবণ দিয়ে দিচ্ছি। এই যে গোটা গোটা আছে, অথচ দারুণ সেদ্ধ হয়েছে।
না, ডালটা দেখেই বোঝা যাচ্ছিল যে দারুণ ডাল।
এই যে এবারে নামিয়ে নেব।
আমি বলে মাগো ডান্ডাটা দাও।
কি Ranna বাবা?
ওই যে এটা কত সময় স্বপ্ন পেয়েছি
মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভেজেছিলাম, প্রয়োজন হলে তখন একটু দেব।
না, কালো লেগে যাচ্ছে।
না না, এটা না,
ছোলার ডালটা এবার করব।
এটা ঠিকই গোছানো আছে, কেনা হয়েছিল।
সর্ষের তেল,
অনেকদিন জাম হয়ে বসে আছি না, তার জন্য।
এবার দিচ্ছি ঘি, জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তেজপাতা, শুকনো লঙ্কা, নারকেল কুচি। নারকেল ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিলাম আদা, এবারে দিচ্ছি আদা,
আমার হাত ধুতে হবে, দাও দাও, হাত ধুতে হবে।
হলুদ। এবারে ডালটা ঢেলে দেব,
ভালো চুল করেছে, ভালো
এই হাতে হাত দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা,
না।
চিনি। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। একটু আলুর তরকারিতেও দিয়ে দিচ্ছি।
তাহলে বুঝতে পারছে, হাই কত সুন্দর বুঝতে পারছে।
আর করতে হবে না ব্যাগ, আমি করবো।
ও তুমি কাটবে?
তুমি আগে প্রথমটা করে দেবে, তারপর আমি এটা কি গোল করে দিই, তারপরে
হ্যাঁ,
এটা বসে গেলাম।
লেচি কাটতে।
এবারে আলুর তরকারিতে ভাজা মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরে ভেজে গুঁড়ো করেছিলাম, গুঁড়ো করেছে মুনমা,
না, মুন সবই করেছে,
ধনে,
আমি একটু আদাটা করেছি, নাহলে মশলাগুলো সব মুন।
গরম মশলা।
গরম মশলা মূল করেছে।
ছোলার ডালেও দিয়ে দিচ্ছি ভাজা মশলাগুলো, জিরে, ধনে, ভেজে রাখা গরম মশলা গুঁড়ো। এই জন্য আমি এক্সট্রা করে কোনো কিছু দিইনি ফোড়নে, একটু ভাজাগুলো দেব, দিয়ে আবার ঢাকা লাগিয়ে দিচ্ছি।
করে মোমো বানাতে হবে।
আমি তো বসে আছি,
না একসঙ্গে করবো।
আমি বসে আছি, আমাকে সবসময় বলছে দাঁড়াও না, আমি দাঁড়িয়ে কি করবো বলুন তো, আমি বসে আছি।
হ্যাঁ, বসে থাকুক ঠাম্মু।
আরে বাবু বাবু তুমি আসতে করো।
তা
তো সেটা বলো যে আসতে
ধীরে ধীরে
সেটাই তো বলবে।
বলো, দাঁড়াও না বললে তো লোক ভাববে দাঁড়িয়ে পড়বে নাকি।
ধীরে ধীরে
হ্যাঁ, তুমি তো বলবে যে ধীরে ধীরে করো, দাঁড়াও না, আমি বসেছি একটু, দাঁড়াও না।
ধীরে করো। দুটো তরকারি তো দুদিকে প্রায় হয়ে গেছে, এই জন্য লুচিগুলো বেলে নিচ্ছি, তারপরে ভেজে নেব। ছোলার ডাল হয়ে গেছে।
আমি রুটি খাচ্ছি, বাবা দিকে রুটি ভাজছে দেখো।
ওই নারকেলের ওই চাপগুলো এত জলে, এই জন্য আমি বের করে দিয়েছি। জলে প্লাস ওর অন্যরকম তাপ অন্যান্য জ্বালানির থেকে। মা এই সাইডে রাখো, এগুলো আগে নিই, নাহলে ওগুলো জড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই সাইড করে একটু রাখো তাহলে।
দিদা ভালো ফুলছে, কেমন ফুলছে দেখো।
আগে হ্যাঁ ফুলছে বলে Luchi নাকি ডিগবাজি খাচ্ছে কড়ায়। হ্যাঁ গো বলুন,
হ্যাঁ,
হ্যাঁ, একা একা এ হয়ে গেল, উল্টে গেল।
এই না মুছে দিয়েছি। আমাদের তো খাওয়া দাওয়া শুরু হয়েছে। আজকে আছে এই ফুলকো ফুলকো Luchi, তার সঙ্গে আছে ছোলার ডাল, মশলাদার ছোলার ডাল কিন্তু, আর একদমই কষা আলুর তরকারি, দম যাই বলুন, আর তার সঙ্গে আছে শেষ পাতে মিষ্টি মুখ ক্ষীর।
আমি শুরু করে দিয়েছি। Luchi ছোলার ডালে ডুবে গেছে, দিয়ে কি সুন্দর নরম হয়ে গেছে।
আমিও শুরু করছি। Luchi ডুবছে, দেখো ডুবছে, আসছে মনে খুশির ভাব।
জলে ডুববে।
খাওয়া তো ভালোই হয়, আর কি বলবো। আমি এবার আলুর তরকারি দিয়ে খাচ্ছি। তরকারি নিয়েছো? তরকারি নাও।
আজকে যে মঞ্জুদি ফোন করছিলেন, উনি ভেজিটেরিয়ান, নিরামিষ খান। বলে ওখানে ওই রুটি হয় বেশি, দিল্লিতে থাকেন, রুটি হয় বেশি, মানে রুটি খাওয়া হয়। আর ওই নিরামিষ তরকারি হয়, পনিরের তরকারি হয়, আর ছোলে ভাটুরে না কি বললো ওই সব হয়। আমরা নিরামিষই খাই, নিরামিষই খাই।
কি সব ছোলে টোলে নাম শুনেছি। যাবে নাকি দিল্লি দিদির বাড়ি?
আর শেষ পাতে আমরা Luchi দিয়ে একটু খাবো,
মানে মানে লুচি তো প্রথম পাতেই
ক্ষীর দিয়ে।
ও ক্ষীর দিয়ে খাবো, মিষ্টি।
খেতে হয় না, তাই জন্য ঝাল খেলে তো মিষ্টি খেতেই হয়।
হুম
প্রথম পাতে যদি না মিষ্টি খায়।
আর এটাতে ওই ক্ষীর হয়েছিল, মুড়িটা চেটে চেটে চামচ দিয়ে চেটে চেটে খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে।
হুম
দুধ হয়ে গেছে, জল দিয়ে দুধ করে নিয়েছি।
দারুণ না? ক্ষীর দিয়ে খেতে দারুণ লাগছে না? হুম।
আমাদের রাতের ডিনার এটাই। আর বাইরে Ranna, বাইরে খাওয়া, চারিদিকে চারিদিকে কিন্তু অন্ধকার, মাঝে আলো, দারুণ লাগছে কিন্তু। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
ঠান্ডা ঠান্ডাও আছে, ভেতরে থাকলে যেভাবে গরম সেটা নেই।
আজকে তাহলে আসছি, সবাই ভালো থাকুন, ভালো খান। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিওগুলো আমরা দেব, আপনারা পুরোটাই দেখতে থাকুন।
আমাদের সঙ্গে থাকুন।
আজকে তাহলে আসছি, সবাইকে শুভরাত্রি, টাটা।
শুভরাত্রি।
টাটা।